আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni kitchen and blog. বেকিংয়ে যারা একেবারেই নতুন তাদের অনেকের কাছেই শুরুতে কিন্তু বিটার বা ওভেন এসব কিছুই থাকে না। তো আপনাদের সবার সুবিধার্থে আজকে আমি নো ফেল পারফেক্ট একটা স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো, তাও আবার চুলাতে কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়া একদম পারফেক্টভাবে শেয়ার করেছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন, তাহলে আপনারাও সঠিকভাবে পারফেক্ট একটা কেক তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। শুরুতে আমি একটি মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা ২টি ডিম নিয়ে নিলাম। এখন একটি হ্যান্ডিক্সের সাহায্যে হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এরপর অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি একসাথে দিব না, অর্ধেক পরিমাণ দিয়ে হ্যান্ডিক্স দিয়ে মিশিয়ে নেব। সম্পূর্ণ চিনিটা গলে যাওয়ার পর আবারও আমি অ্যাড করে দিব বাকি চিনিটা। এখন চিনিটাকে আমি হ্যান্ডিক্স দিয়ে খুব ভালোভাবে সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লেবুর রস, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। লেবুর রসটা আপনারা স্কিপ করতে পারেন, দিলে কেকের টেস্টটা খুব ভালো আসে। এরপর খুব ভালোভাবে হ্যান্ডিক্স দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিব শুকনো উপকরণ। আমি আটা দিয়ে কেকটি তৈরি করব, আপনারা কেকটি ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ আটা, 1 চা চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচ মিল্ক পাউডার। এখন একটি চামচ দিয়ে শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে চেলে নেব। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটাকেও একটু চেলে নিলাম। এরপর আবারও হ্যান্ডিক্স দিয়ে কেকের মিশ্রণটা আমি তৈরি করে নিব। খুব আলতোভাবে ডোটা মাখানোর কোনো প্রয়োজন নেই, আপনারা আপনাদের সুবিধা মতো হ্যান্ডিক্স দিয়ে মিশিয়ে নেবেন। দিয়ে দিলাম লিকুইড দুধ। এরপর খুব ভালোভাবে মিশ্রণটি তৈরি করে নিলাম। ঠিক এমনটা হয়ে আসলেই কেকের মিশ্রণটা সম্পূর্ণভাবে রেডি। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি মিশ্রণটি কেমন করে তৈরি করে নিলাম। এখন যে মল্ডে আপনারা কেকটি তৈরি করবেন সেই মল্ডে একটু সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নেবেন। এরপর বেকিং পেপার বা লেখালেখির পেপার দিয়েও আপনারা কেকটি বেক করে নিতে পারেন। আমার কাছে একটি খাতার পেজ ছিল, আমি সেটাই দিয়ে দিলাম একটু তেল ব্রাশ করে নিয়ে। এখন কেকের বেটারটা আমি ঢেলে নিচ্ছি।
এরপর একটু ট্যাপ করে নিব, এতে করে ভিতরে যদি কোনো বাবলস থাকে সেটি খুব সুন্দরভাবেই বেক হয়ে যাবে। আমি আগে থেকেই লো হিটে একটি হাঁড়ি গরম করে নিয়েছি স্ট্যান্ড বসিয়ে। এর ভিতর কেকের মলটি বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে উপরে একটি শিলের ভরা দিয়ে প্রায় 35 মিনিটের মতো আমি কেকটি বেক করে নিব একদম লো হিটে। 35 মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফুলে উঠেছে কেকটি। একটি টুথপিকের সাহায্যে দেখিয়ে দিলাম, আশা করি দেখেই বুঝতে পারছেন আমার কেকটি কতটা পারফেক্ট হয়েছে। এরপর নামিয়ে 15 মিনিটের মতো ঠান্ডা করে ছাড়িয়ে নিলাম। আমার আজকের কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কেকও পারফেক্টভাবে হবে। আমি পেপারটা তুলে নিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কেকটি কোনো রকম পোড়া লাগেনি, কেকটি খুবই সুন্দর স্পঞ্জিভাবেই হয়েছে। কেকের রেসিপিটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।